আজ আমরা সপ্তম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায়ের 27 নম্বর পেজের এই একক কাজটি করব। 27 নম্বর পেজে রয়েছে এটা। তো প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় এই যে 3,84,000 কিলোমিটার, ঠিক আছে? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,000 কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করো, তার মানে সূচক, ছোট আকারে প্রকাশ করা মানে সূচক। তো চলো প্রকাশ করি। এটা প্রকাশ করি, তার মাঝে মাঝে আমাদের কি দেখে নিতে হবে সেটা আমরা দেখে নেব। তো চলো, প্রথমে সংখ্যাটা আছে কত? প্রথমে সংখ্যাটি আছে হচ্ছে 3, তারপর আছে হচ্ছে 8 4 1 2 3, তিনটা শূন্য, ঠিক আছে? তো এখন আমরা এটাকে কিভাবে লিখতে পারি? তো দেখো, প্রথমে আমি যদি বলি, আমরা আগে যেরকম ভেঙে ভেঙে শিখেছি সেটাই যদি বলি, তাহলে আমি এখানে প্রথমে একটা শূন্য ছাড়বো, তার মানে একটা 10 ছাড়বো। তার মানে আমি লিখতে পারি যে 3 8 4 0 0 গুণ 10, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি কি করতে পারি, আবার আর একটা 10 ছাড়তে পারি। দেখো, তাহলে 3 8 4 0, এখন আমি দুইটা 10 ছাড়লাম, এই যে 10 গুণ 10। এই দুইটা 10-এর পরিবর্তে আমি কিন্তু লিখতে পারি 10 পাওয়ার 2। আচ্ছা, তার মানে আমি ওইটা লিখে দিই 3, এখানেও তুমি লিখে দিতে পারো, সমস্যা নাই। 3 8 4 0, তুমি লিখলা 10 পাওয়ার 2, ঠিক আছে? আবার দেখো তুমি এখানে কি করতেছো, এখানে করতেছো হচ্ছে 3 8 4, তুমি আরও একটা 10 ছাড়লা, তার মানে তোমার এখানে আরও একটা পাওয়ার যোগ হয়ে গেল, রাইট? তা ঠিক আছে, পাওয়ার যোগ না করে আমরা যদি একদম ভেঙে ভেঙে লিখি, তার মানে তিনটা 10 ছেড়ে দিচ্ছে ও, এই যে তিনটা 10 ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, তিনটা 10 ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তিনটা 10 যদি ছেড়ে দেয় তাহলে ও অঙ্কটা কত দাঁড়াচ্ছে, সংখ্যাটা কত দাঁড়াচ্ছে, 3 8 4 ইন্টু 10 পাওয়ার 3, এটা দাঁড়াচ্ছে, তাই না? এই ব্যাপারটা দাঁড়াচ্ছে। তো এখন এখানে কিন্তু আরেকটু কাজ আছে, সেই কাজটা একটু বোঝার চেষ্টা করো, আমি বলি। সেটি হচ্ছে এখানে তিনটা কিন্তু বড় নাম্বার আছে, তা আমি এখানে 300 না বলে, 384 না বলে আমি বলতে চাচ্ছি 3, মানে এত ছোট করে বলা যেতে পারে। তো সেটার জন্য আমাকে একটু বেসিক কথা বলতে হবে। তো চলো আমরা সেখানে একটু বলি। সেটা হচ্ছে, ধরো তোমাকে আমি বললাম 20 একটা সংখ্যা, এই যে 20, এই 20টাকে তুমি কি লিখতে পারো, এই 20টাকে তুমি লিখতে পারো হচ্ছে 2 গুণ 10, তাই না? দেখো এখানে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই, গাণিতিক বাক্যের মানের কোনো পরিবর্তন হয় নাই, 2 গুণ 10। আচ্ছা, এখন তোমরা কিন্তু জানো যে আমি যদি বলি যে 1/10, এটা সমান সমান লেখা যায় 0.1, তাহলে তোমাকে যদি বলি 2/10, এই যে 2/10, তাহলে এটাকে লেখা যায় 0.2, এটা কিন্তু লেখা যায়।
তো এখন আমি চাচ্ছি এই সংখ্যাটাকে দশমিক বানাইতে। তাহলে দেখো আমি যখন এই যে সংখ্যা 2, এটাকে যখন আমি দশমিক বানাতে চাচ্ছি, তার মানে আমাকে 10 দ্বারা ভাগ করতে হবে। এখন তুমি কি করলা, আমি কি করলাম, আমি এখানে 10 দ্বারা ভাগ করলাম। 10 দ্বারা ভাগ করলে এখানে তো 10 আর এই 10 কেটে যায়। এখন তখন তোমার আপত্তি আসলো, তুমি বললা যে ভাইয়া 10 দ্বারা ভাগ করলে তো নাম্বারটা 2 চলে আসে, কিন্তু এখানে তো আমার আলটিমেটলি 20 আছে। তো দেখো এই গাণিতিক বাক্যের মানের যেন পরিবর্তন না হয় সেই কারণে আমি এখানে কি করি, আরও একটা 10 গুণ করে দিচ্ছি। তো দেখো তাহলে এইখানে আলটিমেটলি দাঁড়াচ্ছে কত, 0.2, হ্যাঁ ইন্টু 10 পাওয়ার 2, ঠিক আছে। এইখানে ছিল 10 পাওয়ার 1, এখানে 10 পাওয়ার 2। এখন আমি যদি আরও একটা 10 দ্বারা এই 2কে ভাগ করে দিই, তাহলে আমি এখানে আরও একটা 10 কি করব, গুণ করব। তো তখন কি দাঁড়াবে, তখন এই 2-এর আগে আর দশমিকের পরে আরও একটা শূন্য আসবে, তখন 0.02 গুণ 10 পাওয়ার 3। তুমি কি একটু খেয়াল করেছো এই দশমিক যতই নিজের ভিতরে এক একটা করে অঙ্ক নিচ্ছে, এইখানে 10 পাওয়ার 10-এর পাওয়ার ততই বেড়ে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমার এই যে 20, এই মানের জন্য কোনো পরিবর্তন না হয়। তো এখন সেই সুবাদে সেইভাবে যদি আমরা চিন্তা করি, আমরা এইখানে তো কোনো দশমিক নাই, তো আমি চাচ্ছি এইখানে দশমিক আনতে। তো এই দশমিকটা হবে হলো 3-র পরে। এখন 3-র পরে যদি দশমিক দিই, তার মানে এখানে আমাকে কত দ্বারা ভাগ করতে হবে, এখানে ভাগ করতে হবে দুইটা 10 দ্বারা। তার মানে হচ্ছে 3 8 4 ভাগ 10 একটা 10 একটা, দুইটা 10 মানে 100। ঠিক তেমনিভাবে আমার উপরে কত, দুইটা 10 দ্বারা গুণ করতে হবে। তো দেখো এখন দুইটা 10 দ্বারা গুণ ভাগ করলে এটা তো 3.84 দিয়েই দিল। তো এইখানে এই ভদ্রলোকরা কি দাঁড়াচ্ছে, এই ভদ্রলোকরা দাঁড়াচ্ছে 10 পাওয়ার 5 বা 10 পাওয়ার 5, ঠিক আছে। তো এটাই হচ্ছে অবস্থা। এটা আগে ছিল হচ্ছে ক্লাস 10-এর বইতে ছিল, আর এটা তোমাদের দিয়ে দিয়েছে। তো খুব কেয়ারফুলি একটু খেয়াল করলে এই হিসাবগুলো পারা যায়, আর বাসায় প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।